দোলযাত্রা বা হোলি রঙের, বসন্তের এবং প্রেমের উৎসব। ফাল্গুনের রঙে রঙে ভরে উঠুক সবার মন। Happy Holi everyone. দোলের আগের দিন সন্ধ্যাবেলায় মার্কেট গেলাম। প্রথমে এখান থেকে রং মিষ্টি নেব, তারপর খুবই ইন্টারেস্টিং একটা মেলাতে যাব।
কোন এগুলো দেড়শো টাকা।
আমরা কিন্তু মেলাতে পৌঁছে গেলাম। বসন্ত উৎসব উপলক্ষে মহিলা দ্বারা পরিচালিত এই মেলাতে ছিল কিন্তু সবই হাতে বানানো জিনিসপত্র।
সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই এক্সিবিশনে পাবেন বিভিন্ন
বাংলার ট্র্যাডিশনাল জিনিসপত্র এই ধরনের মেলাতে পাওয়া যায়। আমি এখান থেকে এই ব্লু কালারের কুর্তিটা নিলাম।
সানগ্লাসেস, পাবেন দুটো ঘি, টি, কিরণেরই পাটিসাপটা।
ট্রেন্ডিং এই মাটির সেটগুলো কতটা সুন্দর। এই পদ্মপলাশের সেটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দোলযাত্রা আমরা একটু অন্যরকমভাবে পালন করি। দোলযাত্রার দিন সকালে তাই রাধাকৃষ্ণের বিগ্রহে আবির দিয়ে দেবদোলের মধ্য দিয়ে দোলযাত্রা বা হোলি উৎসব আমরা শুরু করি। এখন আমি গোপালকে একটু স্নান করিয়ে নেব। ফাল্গুনী পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। দোল পূর্ণিমার তাৎপর্য এক কথাই বলতে গেলে মন্দের উপর ভালোর জয় আর রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের উদযাপন। গোপালকে আজকে রং দিয়ে সাজিয়ে দিলাম, কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি আরতি করে নেব।
Hare Ram Hare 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 Krishna Hare Krishna Krishna
কৃষ্ণ হরে হরে, কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় হরে, হে কৃষ্ণায়। পুজো দিয়ে নিচে গেলাম, অল্প একটু রং খেলা হলো। হোলিতে ঠান্ডাই হবে না তা কি হয় বন্ধুরা? আমাদের বাড়ির দুই মেয়ে মিলে বানালো অপূর্ব স্বাদের Holi Special thandai. এই ঠান্ডাই যেমন সুন্দর দেখতে হয়েছিল, খেতেও কিন্তু বেশ ইয়ামি টেস্টি হয়েছিল। সবাই খুবই প্রশংসা করেছে।
মালটা না খেয়ে বসে আছে।
সন্ধ্যাবেলায় ছোট্ট করে একটু টি পার্টি হলো, দাদা দিদিরা মিলে একসাথে আমরা চা খেলাম। সবাই মিলে আনন্দ করে হোলির দিনটা খুবই সুন্দরভাবে কেটে গেল। রাধা গোবিন্দ সবার মঙ্গল করুন, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।